এরপরে ছাড়লাম হচ্ছে আমরা পোলার প্যারট।
এটা হচ্ছে পোলার প্যারট।
হ্যাঁ, এই যে, কিন্তু আমার কাছে আসলে রেড মস্কোটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, অ্যাভেলেবেল নাই, এই তো, এই কারণে তুমি এইটা নিয়ে আসছো।
হুম
আচ্ছা, পুরোটা মাথায় লাল হবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ও বড় হইতে থাক, পরে দেখা যাবে। আচ্ছা, ব্ল্যাক মেটালিস, ঠিক আছে, তারপরে ডাম্বো মোজাইক, আর এটা হচ্ছে লাস্ট আমরা যে ভায়োলেট স্নেক স্কিন, এখন এটা ছাড়লাম।
ভায়োলেট স্নেক স্কিন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা অ্যাকুরিয়ামের সেট আপ করছিলাম, তো এই সেট আপের জন্য আজকে আমাদের মাছ চলে আসছে, কিন্তু আমি অনেক রকম মাছ আনছি। তো মাছগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো, আপনারা সিলেক্ট করবেন যে আমি কোন কোন মাছ রাখবো আর কোন কোন মাছ রাখবো না। এবং আমি আসলে ম্যাক্সিমামে আসলে গাপ্পির অনেকগুলা ভেরিয়েন্ট আনছি, ঠিক আছে, যেগুলা রেয়ার আইটেম, মিক্স না, যেগুলা রেয়ার আইটেম।
হুম হুম
আর আমার মাছগুলো নিয়ে আসছে হচ্ছে এই ছোট ভাই, ঠিক আছে, তোমার নাম কি?
ভাইয়ার নাম হচ্ছে আলামিন।
আচ্ছা, ওর নাম হচ্ছে আলামিন। ওর সাথে কিন্তু আমার কিছুদিন আগেই টঙ্গিহাটে পরিচয় হয়েছিল।
হুম হুম
তো আমি পরে বলছিলাম তোমার কাছে কি কি মাছ আছে বইলো, আমি তোমার থেকে নিব। তো আমি নিতেছি, যদি আমার কাছে ভালো লাগে অবশ্যই আলামিনকে আপনাদেরকেও সাজেস্ট করবো ইনশাল্লাহ। তো আমরা এখন মাছগুলো আসলে আস্তে আস্তে একটা একটা করে ছাড়ি, ছেড়ে ছেড়ে আপনাদেরকে দেখাই কোন মাছটা আপনাদের কেমন লাগে। চলেন। তো দর্শকবৃন্দ, এখন আমরা আসলে একটা একটা করে মাছ ছাড়বো। এখানে একটা ফ্লাওয়ার হর্নের বাচ্চা অলরেডি ছাড়া হয়েছে, ঠিক আছে। এটা কিসের বাচ্চা যেন বললাম? Flower horn, Flower horn না,
flower horn. এটার জাতের নাম হচ্ছে HRDA, super red.
HRD।
হুম হ্যাঁ, পুরোটা লাল হবে মাথায়।
এটা কি লাল হবে একেবারে না? পুরোটা মাথায় লাল হবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ও বড় হইতে থাক, পরে দেখা যাবে। আচ্ছা, এখন ফার্স্টে আমরা যেটা ছাড়তেছি এটাকে বলা হচ্ছে ডাম্বো মোজাইক, ঠিক আছে। এটার মূল মেলটা আসলে কিন্তু এগুলো তো আসলে আপনার গাপ্পি মাছ, এগুলোর মূল সৌন্দর্যটা আসলে মেলের, বুঝছেন?
মাছের থেকে কানটা একটু বড় হয়, তাই জন্য ডাম্বো আর কি ইয়ার বলে অনেকে।
আচ্ছা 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 আচ্ছা, নাই, এই তো, এই কারণে তুমি এইটা নিয়ে আসছো।
হুম
আচ্ছা ঠিক আছে, তারপরে তোমরা এই অন্য আরেকটা মাছ ছাড়ো, আমরা দেখি। এই ট্যাঙ্কে ছাড়তে থাকো, ঠিক আছে। আমরা প্রথমে ছাড়ছি হচ্ছে ডাম্বো মোজাইক, ঠিক আছে।
হুম
এরপরে এটা ছাড়তেছি কি?
এটা হচ্ছে ব্লু টপাস।
আচ্ছা, এখন আমরা ছাড়ছি হচ্ছে নিচে, এটাকে বলা হচ্ছে ব্লু টপাস।
ব্লু টপাস এটা রাতের অন্ধকারে যখন লাইটটা যখন জ্বলবে তখন দেখতে অনেক সুন্দর লাগে কালারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই জন্য আর কি এটা ইনডোরে যারা মাছগুলো পালে তারা এই মাছটা সবসময় আর কি এই গাপ্পিটাই সবসময় চয়েস করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অ্যালবাইনো একটা জাতের মাছ, এটা চোখটা লাল হয়,
আচ্ছা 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 আচ্ছা,
যদি কাছ থেকে দেখানো যায় তাহলে চোখটা লাল।
হ্যাঁ, চোখ লাল, অলরেডি আমরা দেখতেছি যে চোখটা লাল। হ্যাঁ, এই আর কি, একদম লাল চোখ।
হুম
পাশে আছে হচ্ছে আপনার ডাম্বো মোজাইক, ঠিক আছে।
ডাম্বো মোজাইক,
তারপর আমরা ব্লু টপাস ছাড়ছি। এখন তারপরে আমরা কি মাছ ছাড়বো? আচ্ছা, এবার আমরা ছাড়তেছি হচ্ছে কি ব্ল্যাক মেটালিস।
ব্ল্যাক মেটাললেস। আর মাছটার দেখতে অনেক সুন্দর, তাই আর কি যারা একুরিয়ামে পালতে চায় তারা এই মাছটা নিয়ে কাজ করে আর কি অনেকে বেশিরভাগ।
এই যে,
এটা হচ্ছে ব্ল্যাক মেটাললেস।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক মেটালিস না?
ব্ল্যাক মেটাললেস। হ্যাঁ,
এই যে ব্ল্যাক মেটালিস্ট, ঠিক আছে, এ হচ্ছে ব্ল্যাক মেটালিস্ট। আচ্ছা, তারপরে কি ছাড়বো আমরা মাছ?
এরপরে হচ্ছে এটা আছে রেড মস্কো। এটা হচ্ছে পুরোটা লাল হয়, এটা চোখটাও লাল।
রেড মস্কো।
এটা একটা অ্যালবাইনো গ্রুপের মাছ।
আচ্ছা, অ্যালবাইনো মানে কি?
অ্যালবাইনো মানে হচ্ছে এটা ফুল আর কি, চোখটা হচ্ছে লাল হবে, তাই জন্য এটাকে বলে অ্যালবাইনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ লাল হইলে ওটাকে বলা হচ্ছে অ্যালবাইনো।
অ্যালবাইনো
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে এখন আমরা ছাড়লাম হচ্ছে রেড মস্কো।
রেড মস্কো।
আমার কাছে এই মাছটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কোনটা পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন, কিন্তু আমার কাছে আসলে রেড মস্কোটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, কি সুন্দর মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর কিন্তু রেড মস্কোটা। ওকে, আচ্ছা, এই ছাড়লাম রেড মস্কো। তারপরে কি আছে?
তারপর আছে হচ্ছে ভায়োলেট স্নেক স্কিন। কি এই মাছটা এখন এতক্ষণ যা ছাড়ছি তার থেকে সবচেয়ে সুন্দর মাছ হচ্ছে এটা।
এটার নাম,
নাম হচ্ছে ভায়োলেট স্নেক স্কিন।
আচ্ছা
এটা শরীরের কালারটা অনেক গর্জিয়াস
আচ্ছা, এটার নাম হচ্ছে violet Snake skin.
snake skin.
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা ছাড়লাম হচ্ছে ভায়োলেট স্নেক স্কিন।
মাছের লেজটা অনেকটা বড় হয়।
হ্যাঁ, এটা কি মেল না ফিমেল?
এখন এটা মেল।
এটা মেল না? আচ্ছা, ব্ল্যাক মেটালিস, ঠিক আছে। তারপরে ডাম্বু মোজাইক, আর এটা হচ্ছে লাস্ট আমরা যে ভায়োলেট স্নেক স্কিন, এখন এটা ছাড়লাম।
ভায়োলেট স্নেক স্কিন,
আর এর সাথে মনে হয় এটা ভায়োলেটের মেল না?
ভায়োলেটের ফিমেল।
আচ্ছা, ভায়োলেটের ফিমেল। আচ্ছা, তারপরে দেখি কি আছে।
পরে আছে হচ্ছে পোলার প্যারট। এটা হচ্ছে polar parrot,
এরপরে ছাড়লাম হচ্ছে আমরা পোলার প্যারট। হ্যাঁ, এই যে এটার আমার কাছে আসলে পোলার প্যারটের মনে হইতেছে তেলাপিয়ার পোনা। এখন আপনাদের কাছে কি মনে হইতেছে অবশ্যই আমাকে জানায়েন, ঠিক আছে। এরপরে লিস্টে আছে হচ্ছে চিকলেট। হ্যাঁ, আচ্ছা, এইটা আমরা কি ছাড়লাম এখন?
jewel cichlid, jewel cichlid.
Jewel cichlid. এগুলো ব্রিড করে,
হ্যাঁ, এগুলো ব্রিড করে, এগুলো পুরো ফুল সাইজ।
এগুলো হচ্ছে বিগ সাইজ, এর থেকে বড় হবে না এগুলো।
হ্যাঁ, এর থেকে এগুলো বড় হবে না।
আচ্ছা, আমাদের মাছ কি শেষ? আমরা এই কয়টাই মাছ আনছি আজকে।
হ্যাঁ, এইগুলোটাই মাছ আনছি।
আচ্ছা, আমরা আজকে এই কয়টাই মাছ আনছিলাম, ঠিক আছে। এখন আপনাদের কাছে কোন কোন মাছগুলো বেশি ভালো লাগতেছে এটা অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ, যে কোন মাছগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগতেছে। এখানে সবগুলা গাপ্পি একসাথে আমরা রাখছি, কিন্তু এগুলো সব আলাদা আলাদা ট্যাঙ্কে আমরা নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। এবং আমার ইচ্ছা হচ্ছে প্রত্যেকটা ট্যাঙ্কে গাপ্পির সাথে থাকবে হচ্ছে আপনার শ্রিম্প থাকবে, রেড শ্রিম্প থাকবে, ঠিক আছে।
রেড শ্রিম্প।
তো দর্শকবৃন্দ, আপনাদেরকে আসলে মাছগুলো আমি দেখানোর চেষ্টা করছি, যে মাছগুলো নিয়ে আসছি। আরও যদি আপনাদের কোনো আইডিয়া থাকে সেটা বলবেন, এবং এই ছোটো ভাইকে বলবো আমাকে মাছ এনে দিবে, কারণ আমার যাওয়ার মতো আসলে বা মার্কেটে যাওয়ার মতো যে টাইমটা সেটা আমার হাতে নাই, এর জন্য ও হেল্প করতেছে আমাকে, ওকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখি আসলে ও আমাকে কি কি ধরনের মাছ দেয়। আচ্ছা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।